এ মাসকে কেন্দ্র করে যে সমস্ত ভুল ধারণা বা কুসংস্কার আমাদের সমাজে প্রচলিত আছে এবং সমাজে ছেয়ে আছে তার ভিতরে প্রধান এবং সবচেয়ে বড় কুসংস্কারের বিষয় হল অনেকেই মনে করেন রজব মাসটি হল মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে রসুল আক্রম সাল্লামের মেরাজ হয়েছে এই ধারণা অনেক মুসলমানরা রাখেন এবং অনেকের ভিতরে এটা বদ্ধমূল আছে শুধু তাই নয় আমাদের সমাজে রজমাসের চাঁদ উঠলে পত্রপত্রিকাতে মিডিয়াতে দেখবেন যে সেখানে সংবাদের শিরোনাম করা হয় এভাবে যে পবিত্র রজমাসের চাঁদ দেখা গিয়েছে অতএব অমুক তারিখে সবে ম্যারাজ অর্থাৎ সেই হিসাবে সাতাশ তারিখ হয় অমুক তারিখ আর সেদিন সবে ম্যারাজ অর্থাৎ রজব মাস মানেই হলো মেরাজের মাস এ মাসের মূল প্রতিপাদ্য বিষয় হলো মেয়ারাজ যার কারণে এ মাসের অনেক ফজিলত এবং অনেক গুরুত্ব এবং মর্যাদা আছে বলে অনেকে মনে করে থাকেন অথচ এর সাথে কোরআন এবং সন্ন্যার ন্যূনতম কোন সম্পর্ক নাই হাদিস শাস্ত্রের ইতিহাসে সবচেয়ে বড় মাপের হাদিস বিশারদদের একজন হলেন হাফেজ ইবনে হাজার আস আল আসকাল রহমাউল্লাহ হাফেজ ইবনে হাজার আসকাল রহমাউল্লাহ নাম জানেন না অথবা তার এলেম থেকে উপকৃত হননি এমন একজন আলেমও সারা পৃথিবীতে খুঁজে পাওয়া কঠিন হবে সেই হাফেজ ইবনে হাজার আল আসকাল বলেছেন যে ওয়াদাকারা বাজুল কোসা আছে কোন কোন কাহিনী রিসাইটার কোন কোন গল্পবাজ বক্তা তারা মানুষদেরকে বলে বা গল্পবাজ লেখক তারা মানুষদেরকে জানায় যে নবীর ইসলামের মেরাজের ঘটনা নাকি রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে তিনি বলেন যে ওয়াদা আলিকা কিসবুন আর এটা মিথ্যা ছাড় নবী ইসলামের নামে তিনি রজব মাসের সাতাশ তারিখে তার মেরাজ হয়েছে এরকম কোনো গ্রহণযোগ্য বর্ণনা পাওয়া যায় না নবীর ইসলামের মেয়ারাজ হয়েছে এটি ঠিক এবং ইসরা হয়েছে সেটি কোরআন দ্বারা প্রমাণিত বিদায় সেটাকে অস্বীকার করলে ইমানই থাকবে না সেটি আরেক বিষয় কিন্তু রজব মাসে হয়েছে এবং রজব মাসের সাতাশ তারিখে হয়েছে এর কোনো ভিত্তি গ্রহণযোগ্য কোন ভিত্তি কোরআন অথবা সহি সুন্নার কোথাও পাওয়া যায় না নবী সালামের ম্যারাজটা ঠিক কোন মাসে হয়েছে কোন দিনে হয়েছে কোন সময় হয়েছে এ প্রসঙ্গে ইমাম ইবনে তাইমিয়া রহমাউল্লাহ বলেছেন যে বিশুদ্ধ কোনো বর্ণা দ্বারায় কোনো মাসের কথা নিশ্চিতভাবে জানা যায় না কোনো দিনের কথা জানা যায় না কোনো সময়ের কথা তারিখের কথা জানা যায় না যে অমুক তারিখে অমুক দিনে অমুক মাসে নবী আসলামের হয়েছে ম্যারাজ হয়েছে এটি নিশ্চিত কিন্তু তার তারিখটা সংরক্ষিত নয় এবং এ বিষয়ে যতগুলো বর্ণনা পাওয়া যায় তার কোনোটি গ্রহণযোগ্য নয় বিধায় এই মাসকে মেরাজের মাস এবং এই মাসের সাতাশ তারিখে সব মেয়ারাজ এর রাত মনে করে সে রাতে বিশেষ কোনো আমল করা এর রাতকে বিশেষ কোনো পদ্ধতি উদযাপন করা এটি হলো রজব মাসের সবচেয়ে বড় বেদাঁত যার সঙ্গে ইসলামী শরিয়ার কোনো সম্পর্ক নাই সময় ভয় বন্ধুগণ আমরা সেই আমলটাই করব সবের উদ্দেশ্যে যে আমলটি কোরআনে অথবা নেবেলসরত ইসলামের হাদিসে বর্ণিত হয়েছে এর বাইরে কোনো কিছু যদি আমরা করি সেটার নাম বেদায়ত হবে বিধায় রজব মাসকে কেন্দ্র করে এই মেরাজ উদযাপন করা সবে ম্যারাজ উদযাপন করা এগুলো সবগুলো বেদায়ত হবে এগুলো সবগুলো পরিত্য হবে আল্লাহ তালা আমাদেরকে বোঝার তোফিক দান করুন সময়ত ভাইরা যদি আমরা ধরেও নেই যে রজব মাসেই এবং রজব মাসের সাতাশ তারিখে নেবেল ইসলামের ম্যারাজ হয়েছে তারপরও একটা কথা থেকে যায় আর তা হল নেবেলসরত ইসলামের ম্যারাজ হয়েছে মক্কায় এবং মক্কার শুরুর দিকে তিনি এই মেরাজের ঘটনার পরে মক্কায় দীর্ঘ ছিলেন মদিনায় দীর্ঘদিন ছিলেন তার মৃত্যুর পরে তার সাহবায়িক্রাম দীর্ঘ উদিন ছিলেন এই দীর্ঘ ইতিহাসের কখনও সাহবাইকরামের কেউ অথবা নেবের ইসলাম স্বয়ং নিজে কখনও এই মেরাজ উপলক্ষে কোনো প্রকার আমল রাত্রি রাত্রিযাপন দিনের রোজা বা কোনোভাবে এটাকে উদযাপন করা আলোচনা পর্যালোচনা করা বা এই ধরনের কোনো কর্মসূচি তিনি দিয়েছেন বা পালন করেছেন এরকম কোনো কথা কোনো হাদিস থেকে পাওয়া যায় না বিশুদ্ধভাবে অতএব এই আমলটি আমরা যারা করে থাকি রজব মাসকে কেন্দ্র করে সবে মেরাজের উদযাপনের আমল এটি সম্পূর্ণভাবে বেদাতে এবং পরিত্য আল্লাহ আমাদেরকে বুঝাত তোফিক দান করুন এর সাথে ইসলামের শরিয়ার কোনো প্রকার সম্পর্ক নেই